বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রুমানা নামটি নিয়ে। রুমানা শব্দটি একটি হিন্দি শব্দ এবং রুমানা নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন রুমানা নামটি কি ইসলামিক নাম? না, রুমানা নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। রুমানার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন রুমানা সুলতানা, উম্মে রুমানা, রুমানা ইসলাম, রুমানা জাহান ইত্যাদি। রুমানা শব্দের হিন্দি অর্থ স্বর্গীয় ফল। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।